আজকে আমরা আপনাদেরকে গাজীব ব্র্যান্ডের এক হরস্পোয়ারে দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুরের পানি পরিষ্কার করতে পারবেন বৃষ্টির পানি তারপরে রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে কিন্তু আপনারা এই গাজী পাম্পগুলো ব্যবহার করতে পারবেন আর গাজীব ব্র্যান্ডের পাম্পগুলো বডি হয়ে থাকে ম্যাক্সিমাম মডেলের পাম্প এই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই পাম্পটির দুই ইঞ্চি ডেলিভারি থাকবে এখানে আপনারা দুই ইঞ্চি কাপড়ের পাইপ বা প্লাস্টিকের পাইপ সকল প্রকার পাইপই আপনারা এই পাম্পটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন আর পাম্পটির নিচনে একটা নেট দেওয়া থাকবে এই নেটটা দেওয়ার কারণ হলো পুকুর শেষ করার সময় অথবা বৃষ্টির পানি পরিষ্কার করার সময় যেন ছোটো ময়লাগুলো গিয়ে যেন পাম্পের ইম্পিলারের কোনো সমস্যা না হয় এই কারণে কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে আপনারা চাইলে এই নেটগুলো খুলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন এখানে দেখেন নাট দেওয়া আছে এই এই নাটগুলো খুললে ফেললে কিন্তু নেটটা খুলে যাবে বাট আমরা বলবো আপনাদেরকে যখনই আপনারা বৃষ্টির পানি বা পুকুর সেচের জন্য পাম্প কিনবেন অবশ্যই নেট সহ ব্যবহার করার চেষ্টা করবেন আর গাজী ব্র্যান্ডের যে পাম্পটি এখন আমরা দেখাচ্ছি টিফিএস এক হাজার এই পাম্পটির নেম প্লেটটি এখন আপনাদেরকে একটু দেখাই দিব এখানে ডিটেলস দেওয়া আছে গাজি টিফেস এক হাজার পানির ফ্লো ক্যাপাসিটি লেখা আছে তিনশো তেত্রিশ লিটার বাট তিনশো তেত্রিশ লিটার পানি আপনারা পাবেন না কিছুটা কম পাবেন আর যত দূরে পানি ফেলবেন তত পানির স্পিরিড কম হবে এটাই স্বাভাবিক এটা মনে রাখবেন আর পাম্পগুলো চালানোর সিস্টেম হলো এই যে আংটার দিছে কোম্পানি আংটার মধ্যে একটা রশি লাগে উঠা নামনা করার জন্য অনেকে ভুলবশতে হোক যে কোনো ভাবই হোক তার দূরে টান দেয় তখন দেখা যায় তারগুলো কিন্তু একবারেই নরম এই গোড়া থেকে লিক হয়ে তখন পানি ঢুকে কিন্তু কয়েলটা জ্বলে মাঠ পাম্প নষ্ট হওয়ার এই একটা কারণ তো আশা করি আপনারা মাঠ পাম্পগুলো যখনই ব্যবহার করবেন একটু নিয়মকানুন মেনে নিজের জিনিস নিজে একটু যত্ন সহকারে চালানোর চেষ্টা করবেন তাহলে আপনারা এই পাম্পগুলো কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন গাজী ব্র্যান্ডের এই পাম্পটির সাথে আপনারা প্রায় বিশ ফিটের মতো ক্যাবেল পেয়ে যাবেন মোটামুটির কোয়ালিটি যেহেতু পাম্পটির দামও খুব বেশি হাই না মিডিয়াম কোয়ালিটির মধ্যে যেই তারগুলো দেওয়া হয়ে থাকে পাম্পের সেই তারের মতোই তার আছে বাট আপনাদের যদি কারেন্টের লাইন থেকে মোটরটা বেশি দূরে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মানের তার দিয়ে আপনারা মোটর চালাতে পারবেন না তখন আপনাদেরকে বাড়তি যেই কেবেলটা ব্যবহার করবেন সেই কেবেলটা অবশ্যই এটা থেকে অনেক মোটা ব্যবহার করতে হবে নয়তোবা দেখা যাবে কিছুক্ষণ পরপর আপনাদের মোটর গরম হবে বা বন্ধ হয়ে যাবে এই ধরনের সমস্যাগুলো হতে পারে আর গাজীপ যে পাম্পটি দেখাচ্ছি আমরা এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হল দশ টাকা এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর গাজী সকল মডেলের পাম্পগুলোতে কিন্তু অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়ে থাকে কোম্পানি দিয়ে থাকে বাট এই মাঠ পাম্পগুলোর ক্ষেত্রে কিন্তু গাজী কোম্পানি কোনো পার্সের গ্যারান্টি দেয় না শুধু সার্ভিস থাকে সার্ভিস বলতে কোম্পানি আপনাদেরকে ঠিক করে দিবে বাট পার্সের দামগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে আর হোম সার্ভিস এটার জন্য মাঠ পাম্পের জন্য গাজী ব্র্যান্ড দেবে না এই জিনিসটি খেয়াল রাখবেন অনেক সময় দেখা যায় কিছু অসাধু ব্যবসায়ী বুঝে হোক না বুঝে হোক বা গ্রামীণ দোকানদার হোক যে কোনো জায়গায় হোক গাজী অন্য অন্য পাম্পে যেই ধরনের গ্যারান্টি দেয় মাঠ পাম্পও গ্যারান্টি দিয়ে বিক্রি করে দেয় দিন শেষে দেখা যায় যখন পাম্পটি নষ্ট হয় তখন কিন্তু কাস্টমারদেরকে আর সার্ভিস দিতে পারে না এই জন্য আমরা কথাটি আগে ক্লিয়ার করে নিলাম আর ইদানিং আমরা আরেকটি জিনিস লক্ষ্য করতে আছি আমাদের ইউটিউব থেকে কিছু ভিডিও ডাউনলোড করে নিয়ে কিছু প্রতারক চক্র যেমন এই পাম্পটি আমরা দাম বললাম দশ হাজার পাঁচশো টাকা এই ভিডিওটা নিয়ে তারা এখানে দাম বসায় দেবে তিন হাজার টাকা তখন দুইশো টাকা তিনশো টাকা করে অ্যাডভান্স হাজার হাজার মানুষের কাছ থেকে অ্যাডভান্স নেয় তখন কিন্তু পাম্পগুলো আর ডেলিভারি দেয় না প্লাস তাদের ফোনও ধরে না এই জন্য অতিরিক্ত সস্তা এবং আকর্ষণীয় অফার থেকে আপনারা বিরত থাকবেন যখন নিজের জন্য একটি পানির পাম্প মোটর কিনবেন একটু পারলে নিজের জিনিস নিজে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে বিশ্বস্ত দোকান বা বিশ্বস্ত চ্যানেল থেকে আপনারা দামগুলো জেনে নেবেন আর এখন গুগল বা ইউটিউবের যুগ আছে আপনারা রিসার্চ করলে বা সার্চ করলে আপনারা এভারেস পেয়ে যাবেন যে আপনি কোন ব্র্যান্ডের পাম্প কিনতে চাচ্ছেন কোন দোকানে গেলে আপনি ভালো মানের পাম্প পাবেন আপনারা সরাসরি সেই দোকানের সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় পাম্পটি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে এই গাজীব ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি দেখাচ্ছি এই মাঠ পাম্পটি সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি ও খরচা মূল্যে নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম